স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি মৌমিতা জান্নাত। অবশেষে সাতান্ন ঘন্টা পর অনশন ভাঙলেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। এদিকে পদত্যাগপত্র দাখিল করেছেন কুয়েটের উপাচার্য ও উপ উপাচার্য। এ ঘটনায় স্বস্তি ফিরে এসেছে কুয়েট শিক্ষার্থীদের মাঝে। ক্যাম্পাসে গিয়ে আনন্দ উচ্ছ্বাস করছেন অনেকে। গত রাত একটায় কুয়েটের শিক্ষার্থীদের অনশন ভাঙান ইউজিসির তদন্ত কমিটির সদস্য তানজিম উদ্দিন খান। এর আগে তিনি শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানান, বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও উপ উপাচার্যকে দায়িত্ব থেকে অব্যাহতি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে। অবিলম্বে একটি সার্চ কমিটি গঠনের মাধ্যমে ওই দুটি পদে নতুন নিয়োগ দেওয়া হবে। বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কার্যক্রম চালু রাখতে জ্যেষ্ঠ অধ্যাপকদের মধ্য থেকে একজনকে সাময়িকভাবে উপাচার্যের দায়িত্ব দেওয়া হবে। এ নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করে। উপাচার্য পদত্যাগের দাবিতে গেল সোমবার থেকে লাগাতার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ওয়েলফেয়ার সেন্টারের সামনে অনশন করছিলেন শিক্ষার্থীরা।
ওনারা এসে আমাদেরকে জানাচ্ছেন জানাইছেন, এমনকি যে লিখিত কাগজটা ওটা পড়ে শোনাইছেন আমাদেরকে। তারপরে ওনারা নিজ হাতে আমাদের আমাদের অনশন ভাঙাইছেন। এরপরেই আমাদের আর কি বিজয় বিজয় শুরু হয়ে বিজয় মিছিল শুরু হয়ে গেছে, আনন্দ শুরু হয়ে গেছে সবার।
আমরা বাধ্য হয়ে এক দফাতে আসি এবং আমাদের কিন্তু শেষ দফা মানে শেষ কর্মসূচি হিসেবে হিসাবে হচ্ছে আমরণ অনশনে ডাক দেওয়া হয়। আমরা প্রায় আটান্ন ঘন্টার মতো অনশনে ছিলাম।
আমরা আসলে শিক্ষকদের প্রতিপক্ষ না, আমরা তাদের সন্তান তুল্য। আমরা চাই তাদের সাথে আমাদের সম্পর্কের উন্নতি হোক। এখন আশা করতেছি নতুন যে অ্যাডমিনিস্ট্রেশন আসবে, তারা শিক্ষক এবং ছাত্রদের সম্পর্ক আর কি শিথিলে সাহায্য করবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh এ বিনিয়োগ ও বিপুল সম্ভাবনা কাজে লাগাতে কাতারের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল Bangladesh ও কাতারের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ সম্ভাবনা শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh এখন আবার ব্যবসায় ফিরে এসেছে এবং সেটা বড় আকারে ফিরে এসেছে। অন্তর্বর্তী সরকার এরই মধ্যে দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির লক্ষ্যে নানা পদক্ষেপ নিয়েছে এবং একটি দুর্নীতিমুক্ত নতুন Bangladesh গড়ার জন্য অঙ্গীকারাবদ্ধ। অনুষ্ঠানে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী সম্ভাব্য কাতারের বিনিয়োগকারী ও প্রবাসী বাংলাদেশিদের সামনে দেশের বিনিয়োগ সম্ভাবনা ও অন্তর্বর্তীকালীন সরকারের গৃহীত সংস্কার সম্পর্কে উপস্থাপনা করেন।
Young people,
ডক্টর ইউনূস বলেন, যদি কখনো Bangladesh কে বিনিয়োগের গন্তব্য হিসেবে ভাবেন তবে এখনই সবচেয়ে উপযুক্ত সময়।
half the population, young people bubbling with enthusiasm, bubbling with ideas. This lens, if you look at population as a market, Bangladesh alone is a big market. It's a kind of unified economic region with Bhutan, with Nepal, with the Seven Sisters of India.
Nature has put them into one basket. You can't escape that.
সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির এক যুগ আজ। দিবসটি উপলক্ষে রানা প্লাজার সামনে অস্থায়ী বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন আহত নিহতদের স্বজনরা ও বিভিন্ন সংগঠন। সকালে শ্রদ্ধা জানান রানা প্লাজা ধসে নিহতদের সহকর্মী ও স্বজনরা। Bangladesh গার্মেন্টস অ্যান্ড শিল্প শ্রমিক ফেডারেশন সহ বিভিন্ন সংগঠনও শ্রদ্ধা জানায়। এ সময় সংগঠনটি চব্বিশে এপ্রিলকে জাতীয় শ্রমিক শোক দিবস ঘোষণা, রানা প্লাজার সামনে স্মৃতিস্তম্ভ তৈরি, জমি অধিগ্রহণ করে ক্ষতিগ্রস্ত ও আহত শ্রমিকদের পুনর্বাসন, দোষীদের বিচার দ্রুত সম্পন্ন ও সর্বোচ্চ শাস্তি এবং আহত শ্রমিকদের ক্ষতিপূরণ নিশ্চিত করার দাবি জানায়। শ্রদ্ধা জানাতে এসে আহতরা দাবি করেন, বারো বছরেও নিশ্চিত হয়নি তাদের সুচিকিৎসা।
চাওয়া পাওয়ার শেষ আছে? একটা ছেলের বিনিময়ে কি চাবো? আপনাদের বিবেক বিবেচনায় কি বলে সেটাই আমার একটু দান করেন, তা না হলে আমি চলতে পারতেছি না।
বারোটা বছর পার হয়ে গেল, আমাদের সরকারে কোনো ব্যবস্থা আমাদের করলো না। আমি সালমা ওই যে গেন্ডার বাজারে পৌরসভার সামনে পচা মালটা লই যে বিক্রি করে ভাঙাচুরো মাল ফালাইয়ে দেয়, সেইগুলো আমি ময়লার ভিতর থেকে টুকাই টুকাই নিয়ে আসি। আমি ধুয়ে ধুয়ে বালতির মধ্যে পানি করে ধুয়ে ধুয়ে আমি দশ টাকা ভাগা বেশি আমি।
বিএনপির রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তির লক্ষ্যে ঠাকুরগাঁও, দিনাজপুর ও পঞ্চগড়ে চলছে প্রশিক্ষণ কর্মশালা। এতে জেলা ও মহানগরের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা অংশ নিচ্ছেন। সকাল এগারোটায় পঞ্চগড় পৌরসভা মাঠের উদ্বোধন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহদী আমিন। ঠাকুরগাঁও ইএফডিও ট্রেনিং সেন্টারে আলোচনায় একত্রিশ দফা নিয়ে কথা বলেন বিএনপির কেন্দ্রীয় মিডিয়া সেলের প্রশিক্ষক ডাক্তার মওদুদ আলমগীর পাভেল। মহানগর বিএনপির আহ্বায়কের সভাপতিত্বে অনুষ্ঠানে কেন্দ্রীয় কমিটির সদস্য ও কেন্দ্রীয় নেতারা উপস্থিত রয়েছেন। দিনাজপুরের শহরের নাজমা কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে এই কর্মশালা। এতে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ মূলত একত্রিশ দফা নিয়ে ধারণা আরও পরিষ্কার ও জোরদার করার উপর গুরুত্ব দিচ্ছেন।
এই যে আমরা সারা Bangladesh এ দেখছি কিভাবে আমরা আরো বেশি ন্যায় বিচার বহিঃপ্রকাশ এই একত্রিশ দফা।
মালয়েশিয়া, আরব আমিরাত ও ওমান সহ শ্রমবাজারগুলো দ্রুত চালুর জন্য যথাযথ পদক্ষেপ নিতে সরকারের প্রতি রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রার সদস্যরা সকালে প্রবাসী কল্যাণ ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি থেকে তারা আহ্বান জানান। বলেন, বর্তমানে বেশিরভাগ কর্মী যাচ্ছে শুধু একটি দেশ, সৌদি আরবে। বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালু না হলে এর নেতিবাচক প্রভাব পড়বে অভিবাসন খাতে। কোনো ধরনের সিন্ডিকেট ছাড়া কম খরচে কর্মীদের বিদেশে কর্মসংস্থান নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তারা। গেল বছর সিন্ডিকেটের মাধ্যমে অনিয়মের অভিযোগে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া।
এক একদিন যান এক এক রকম নীতি, এক এক রকম নিয়ম আরোপ করে কিভাবে জনশক্তি রপ্তানিকে ব্যাহত করা যায় সেই রকম ব্যবস্থায় আজকে হচ্ছে।
সৌদি একমাত্র শ্রমবাজার Bangladesh এর বর্তমানে চালু আছে। এই বাজারটিও নানান প্রতিকূলতার সম্মুখীন, আপনারা জানেন।
মুজিব কোট পরে আগে সুবিধা ভোগকারী এই সমস্ত নেতাদের আমরা এখান থেকে সকল সদস্যদের পক্ষ থেকে ধিক্কার জানাচ্ছি।
খাগড়াছড়িতে অপহৃত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ পাহাড়ি শিক্ষার্থী সহ ছয় জনকে উদ্ধারে অভিযান চালাচ্ছে যৌথ বাহিনী। একই সাথে রবি টাওয়ার টেকনিশিয়ান দুইজনকেও উদ্ধারের অভিযান চলছে। জেলার বিভিন্ন দুর্গম পাহাড়ি এলাকায় অভিযান চালাচ্ছে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা বাহিনীর অন্য সদস্যরা। তল্লাশি চলছে বিভিন্ন বাড়ি ও যানবাহনে। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে অপহৃতদের সবাই ভালো আছেন। গেল ষোলোই এপ্রিল সকালে পানছড়ি খাগড়াছড়ি সড়কের গিরিফুল এলাকা থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের দুই এবং নাট্যকলা, আন্তর্জাতিক সম্পর্ক ও প্রাণীবিদ্যা বিভাগের তিন শিক্ষার্থী অপহৃত হন। একই সাথে অপহৃত হন তাদের বহনকারী টমটম চালকও। আন্তর্জাতিক। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলার জেরে এক সপ্তাহের মধ্যে পাকিস্তানের কূটনীতিকদের দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও পাকিস্তানিদের সার্ক ভিসা বাতিল করে আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদের দেশ ছাড়তে বলেছে ভারত সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ ঘোষণা করেন, যার মধ্যে পাঞ্জাবের আট্টারি ওয়াঘা সীমান্ত ক্রসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ, সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, ইসলামাবাদে উপস্থিত ভারতীয় দূতাবাস থেকে প্রতিরক্ষা উপদেষ্টা অপসারণ, নৌ উপদেষ্টা এবং বিমান বাহিনীর উপদেষ্টাকে ভারতে আনা ও ইসলামাবাদে ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা পঞ্চান্ন থেকে কমিয়ে তিরিশ করা হচ্ছে। আসছে পহেলা মে থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির পিনল্যান্ডে দাবানলে এগারো হাজার পাঁচশো একর এলাকা পুড়ে গেছে। এটি বিশ বছরের মধ্যে সবচেয়ে বড় দাবানল হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন জরুরি বিভাগের কর্মীরা। ফায়ার সার্ভিসে জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে চেষ্টা চালানো হচ্ছে। দু হাজার সাত সালে পিনল্যান্ড এলাকায় একটি দাবানলে সতেরো হাজার একর ভূমি পড়েছিল। এদিকে ইসরায়েলের মধ্যাঞ্চলে দাবানলে পুড়ে গেছে আশেপাশের এলাকা। দাবানলের তীব্রতা বেড়ে তা এখন জেরুজালেমের দিকে এগোচ্ছে। অধিবাসীদের নিরাপদে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গেল চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় পঁয়তাল্লিশ প্যালেস্টাইনি নিহত হয়েছেন। খেলার খবর, লা লিগায় গেতাফেকে এক শূন্য গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এই জয়ে শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে পয়েন্ট পার্থক্য কমিয়েছে তারা। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার। এই ছিল এখনকার মতো। ফেসবুক আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল।